আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বারকাতুহু। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময়, যিনি আমাদের সৃষ্টি করেছেন। আজকে একটি ইনভার্টার চার্জিংয়ের প্রবলেম, এটা পাঠিয়েছে কুরিয়ার মাধ্যমে একটি ভাই। তো এটা আমরা মেরামত করব। এটার প্রবলেম হচ্ছে চার্জিং হয় না। এমনিতেই এসি ইনপুট এবং আউটপুট সব ঠিক আছে, শুধু প্রবলেম চার্জিং হয় না। তো এটাতে আমরা দুইটা বিষয়ে কাজ করব। এক, চার্জিং ঠিক করব, আর দুই, এটা চার্জিং যে অটোর একটা প্রবলেম আছে জংফা কোম্পানির। জংফা কোম্পানির যত ইনভার্টার আছে সবগুলোতেই অটো চার্জিং যে অটো হবে এটা পারফেক্ট কাজ করে না। আমি যতগুলো ইনভার্টার এ যাবৎ ঠিক করেছি, এ যাবৎ আমার বয়সে আমি প্রায় 500-700 পিসের মতো ইনভার্টার মেরামত করেছি। কারণ আমার দোকানটি বগুড়া শহর মেন সদরে, মানে মেন শহরে, যার কারণে আমাদের এখানে প্রচুর কাজ আসে। আর ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন আমি এই ইউটিউবে ভিডিও দেওয়ার কারণে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এগুলো ইনভার্টার আমাকে পাঠিয়ে দেয়। এমনকি এর আগে আমি কিন্তু বাংলাদেশে 64টা জেলাতে, বলা যায় 50টা জেলাতে আমার ছাত্র আছে যারা ব্যাটারি চালিত অটো গাড়ির কাজ শিখে গেছেন। তো বর্তমানে আমি এই ইনভার্টারগুলো সার্ভিসিং বেশি করতেছি, কারণ ইনভার্টারটা লেটেস্ট টেকনোলজি, লেটেস্ট টেকনোলজির কাজ আমার করতে ভালো লাগে। আমি যদি নাও জানি সেই জিনিসটা আমি রপ্ত করার চেষ্টা করি, সেখান থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করি, এমনকি আমি সাকসেসফুলও হয়ে থাকি। সেটা যে কোনো ডিভাইস, এনি ডিভাইস আমি মেরামত করতে সফল হই, এমনকি সফল আমার হতেই হবে, এটাই আমার চেষ্টা। তো আমি এই ইনভার্টারটা চেক করতেছি, চেক করে আমি দেখতেছি কি কি প্রবলেম। এর আউটপুট হচ্ছে, সব হচ্ছে, শুধু চার্জিং যে হবে চার্জিংটা হচ্ছে না। এমনি ফ্যান চলতেছে, সব হচ্ছে, কিন্তু এটা চার্জিং হয় না। তো আমি এই জংফা কোম্পানির ইনভার্টারটা চার্জিং ঠিক করব, এমনকি পাশাপাশি অটোকাট সার্কিট লাগাবো। কি অটোকাট সার্কিট লাগাবো পুরো ভিডিওটি আপনারা দেখবেন। যারা নিত্য নতুন টেকনিশিয়ান আছেন, কিছু ইলেকট্রনিক্স কাজ করেন, কিছু জ্ঞান আছে, তারাও আমার এই ভিডিও থেকে এই অটোকাট সার্কিট লাগানোটা শিখতে পারবেন। এই সার্কিটটা লাগালে চার্জিং আর সহজে নষ্ট হবে না, কারণ এটাতে বেশ কিছু ফিচার অ্যাড করা আছে, সে বিষয়ে আমি পরে বলবো। তো এইটা কিন্তু আমার কাছে পাঠানোর আগেই যে জেলা থেকে পাঠিয়েছে সে জেলার টেকনিশিয়ানদের দেখিয়েছেন, কিন্তু এটা মেরামত করতে সফল হননি। আমি যাকে থেকে এই ইনভার্টারটা আমার, মানে যে ভাইটা আমার কাছে এই ইনভার্টার পাঠিয়েছে, তিনি একজন সম্ভবত শুনলাম বিজিবি এর একজন ঊর্ধ্বতন কর্মকর্তা হতে পারে, বর্ডার গার্ড বাহিনী যাকে বলে আর কি। আমি এই মুহূর্তে বিস্তারিত ওইভাবে বলতে পারতেছি না, কারণ কাজের অনেক চাপ। আমার হোয়াটসঅ্যাপে অবশ্যই লিখে দিয়েছে সে কে। তো যাই হোক, এই ইনভার্টারটা আমি কিভাবে মেরামত করি এই বিষয়টা তুলে ধরবো, এমনকি কী কী সমস্যা সেই বিষয়েও তো আপনাদের জানাবো। তো খুলতে আমি দেখতে পাচ্ছি এখানে যে চার্জিং আইসিটা থাকে, এই আইসিটা নাই। এই আইসিটা সম্ভবত নষ্ট হয়ে গিয়েছিল, তার জেলায় যে টেকনিশিয়ান দেখেছে সে খুলেছিল, কিন্তু মেরামত করতে সফল হয়নি, যার কারণে আমার কাছে পাঠিয়েছে। তো আমি এখানে দেখতেছি বোর্ডের প্রিন্ট লেয়ারগুলো ঠিক আছে কি না, এগুলো সঠিক থাকলেই সেক্ষেত্রে আমি এখানে আইসি সেট আপ করব। তো যারা নিত্য নতুন টেকনিশিয়ান আছেন, এটার আইসির নাম্বার জানেন না, হয়তো এরকম আপনার কাছে পাঠালো, আপনি কাজ করতে পারলেন না, তাদের জন্য আমার এই ভিডিওটি হেল্পফুল হবে। তো এই আইসিটা হলো 358 নাম্বার, এটা চার্জিং অটো আইসি। তো এই আইসিটা আমি লাগাবো, লাগিয়ে তারপর চার্জিংটা ওকে করব। চার্জিং ওকে হয়ে গেলে তারপরে আমি এটাতে অটো কাট সার্কিটটা স্থাপন করব। তো পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, এমনকি আমার চ্যানেলে নতুন দর্শক হলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এমনকি এই ধরনের ইনভার্টার আপনার জেলার আশেপাশে কেউ যদি মেরামত করে নিতে চায়, আমার ভিডিওটি তাদের মাঝে শেয়ার করে দেবেন। শেয়ার করে দিলে তারা এই ইনভার্টারগুলো আমার কাছ থেকে সঠিক পদ্ধতিতে সঠিক নিয়মে সার্ভিসিং করে নিতে পারবে। এই ইনভার্টারগুলো কিন্তু বাংলাদেশের অনেক টেকনিশিয়ানই আছেন যারা অনেক বড় বড় মিস্ত্রি বা টেকনিশিয়ান বলতে পারেন, তারা অনেক বড় বড় কাজ করে, কিন্তু এই ডিজিটাল যুগে ডিজিটাল এই সার্কিটের কাজ বলা যায় 95% টেকনিশিয়ানই পারে না। আর সারা বাংলাদেশে 4-5 জন টেকনিশিয়ান আছে যারা হয়তোবা কাজটা বোঝে। তো বাংলাদেশের মধ্যে আমি 64টা জেলাতে সার্ভিস দিচ্ছি। আমি এ যাবৎ অনেক ইনভার্টার ঠিক করেছি, আর সেগুলো পার্ট বাই পার্ট যেগুলো আমার দোকানে বাইরে থেকে পাঠিয়ে থাকি ইনভার্টারগুলো, সেই ইনভার্টারগুলোরই ভিডিও শুধু আমি করে থাকি। আমার দোকানে যেসব কাজ হয় সারাদিন সেগুলোর ভিডিওগুলো আমি করি না, কারণ আমার দোকানে যে পরিমাণ কাজ হয় ভিডিও করাটা খুব কঠিন। কিন্তু এই ভিডিওগুলো এই কারণে করি, তারা বাইরে থেকে পাঠায়, কাজটা কিভাবে হচ্ছে তাদের দেখতেও ভালো লাগে, এই জন্য আমি এই কাজগুলো করে থাকি। তো এটাতে একটা প্রবলেম তো আছে চার্জিং। দ্বিতীয় প্রবলেম হচ্ছে ফ্যানটা এটা অটোমেটিক হওয়ার কথা, সুইচ না দিলেও ডাইরেক্ট চলতেছে, যার কারণে আমি এই আইসিটা খুলতেছি। এটার সঙ্গে এই আইসিটা মূলত ওভারলোডের কাজ করছে, পাশাপাশি ফ্যানের সিগন্যাল পাস করেছে। তো যাই হোক, ওই আইসিটাও আমি চেঞ্জ করে দিব। পাশাপাশি আমি যে সার্কিটটা ব্যবহার করছি সেগুলো আপনাদের দেখাচ্ছি। এই বক্স এমনকি এই সার্কিট, এই যে মিনি একটা 9 ভোল্ট ট্রান্সফরমার, এগুলোর সাহায্যে এটা অটো কাট হবে। এগুলো কিন্তু চার্জ করবে না, জাস্ট এগুলো চার্জিং ফুল হওয়ার পর অটোমেটিক বন্ধ করে দেবে। তো এখানে এই বক্সে আমি দুইটা বাতি লাগাবো। দুইটা বাতির মাধ্যমে আপনারা জানতে পারবেন, প্রথমে চার্জ হওয়ার সময় একটা বাতি জ্বলবে, এমনকি চার্জ ফুল হয়ে গেলে আর একটা বাতি জ্বলবে। আর এই যে সার্কিট, এটা কিন্তু সম্পূর্ণ ফুল কাট যাকে বলা হয়। ফুল কাট অর্থ চার্জ ফুল হয়ে গেলে চার্জিং একদম কানেকশন আউট হয়ে যাবে। আর আউট হয়ে গেলে হবে কি, ব্যাটারি ভোল্টেজটা, ব্যাটারি ভোল্টেজ না, মানে কারেন্টের খরচটা ওইভাবে হবে না, যতটুকু প্রয়োজন অতটুকুই চার্জ হবে। তো আমি কানেকশনের বিষয়ে বলি, ফিচারের বিষয়টা পরে বলছি। তো এই যে এখন আমি ব্যাটারির যে 12 ভোল্ট লাইন, সেখানে লাল কালো দুইটা তার সংযোগ করব। এর পরবর্তীতে আমি এই কানেকশনটা নিয়ে করছি এই কারণে, এই কানেকশনটা আমি যে সার্কিট লাগাচ্ছি সেই সার্কিটে যাবে। আর এই সার্কিটে আপনারা অনেকে বলতে পারেন এই ধরনের চিকন ওয়্যার দিচ্ছেন কি কারণে, কারণ এই ওয়্যারটা এর থেকেও চিকন দিলেও সমস্যা নাই, এটা শুধু সিগন্যাল প্রেস করবে, সার্কিটকে বুঝাবে যে ব্যাটারি কানেকশন সংযোগ হয়েছে। ব্যাটারি কানেকশন সংযোগ যদি হয় সেই ক্ষেত্রে চার্জিংটা চালু হবে, তাছাড়া চার্জ হবে না। আচ্ছা, এখানে আরও দুইটি তার স্থাপন করছি বা সংযোগ করছি। এই দুইটি তার লাগবে, একটি এসি কারেন্টের নিউট্রালে আর আরেকটি আমি লাগাবো ফিউজে। এই দুইটা তার কোথায় যাবে সেটাও আপনাদের দেখিয়ে দিব, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এখন আরেকটি তার লাগাচ্ছি আমি, এটা হলো রেকটিফায়ার ডায়োডের পাশে, অর্থাৎ ফিউজের থেকে একটা লাইন নিলাম, এমনকি ফিউজের অপোজিটে একটা লাইন নিলাম। এই দুইটা লাইন হবে রিলেতে, এই দুইটা লাইন সুইচিংয়ের মাধ্যমে চার্জিংটা অটো হবে। তো আমি ফিউজটা হিটিং টিউব দিয়ে আমি লাগাচ্ছি। হিটিং টিউব দিচ্ছি এই কারণে যাতে এটা তো মেটাল বডি, শর্ট সার্কিট যাতে না হয়, এই জন্য আমি হিটিং টিউব দিলাম, যাতে কানেকশনটা মজবুত থাকে এবং ফিউজ থেকে খুলে না আসে। এর পরবর্তীতে আমি এরপরে কোথায় কানেকশন করব আপনারা দেখতে থাকুন। তো আমি এটা একটা গিট্টো দিয়ে নিয়েছি যাতে তারটা কোনো কারণে। এরপরে আমি এই কানেকশনগুলো নিয়ে গিয়ে এই বক্সের মধ্যে দিব। দুই পাশে দুইটা ওয়াশার ব্যবহার করলাম যাতে এটার সঙ্গে তারগুলো চাপ না খেয়ে কেটে না যায়, এই জন্য ওয়াশার দিলাম। তো প্রথমে আমরা কানেকশন করব, এই তো দেখুন বি প্লাস বি মাইনাস, অর্থাৎ ব্যাটারির যে কানেকশন, ব্যাটারির যে ভোল্টেজের কানেকশন 12 ভোল্ট সেটা আসবে। এর পরবর্তীতে আমরা যে কানেকশন করব সেটা আপনাদের দেখাবো। সো আমরা এখন আগে ব্যাটারি কানেকশনটা করব। এই কানেকশনটা সম্পূর্ণ হওয়ার পর তো এটা নেগেটিভ পজিটিভ সঠিক বুঝে লাগাতে হবে, বি মাইনাস বি প্লাস দেওয়া আছে, এই অনুযায়ী কানেকশন করলেই হবে। এর পরবর্তীতে আমরা কানেকশন করব 9 ভোল্ট ট্রান্সফরমারের দুই পাশের দুই কানেকশন। 9 ভোল্ট ট্রান্সফরমার মাঝখানে তার বাদ দিয়ে দুই পাশে থেকে 18 ভোল্ট আসে, সে 18 ভোল্ট এখানে লাগবে, 18 কিন্তু লেখা আছে। এই অনুযায়ী আমরা দুইটা তার এখানে সংযোগ করব। এই তারের কিন্তু উল্টা বা সিধা নাই, কিন্তু ব্যাটারি লাইনের তারের কিন্তু উল্টা বা সিধা আছে। তো আমি এটা সংযোগ কমপ্লিট হয়ে গেলে নেক্সটে আমাদের থাকবে আর দুইটি তারের কাজ। সে দুইটি তার আমরা কোথায় সংযোগ করব এটা কিন্তু একটা বোঝার বিষয় আছে। তো আপনার ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। এমনকি এ ধরনের ইনভার্টারকে আপনারা চার্জিং অটোকাট করে নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করবেন, এমনকি আপনার ঠিকানা বিস্তারিত ভয়েসে বলে দেবেন। আর এই ইনভার্টারগুলো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে মেরামত করে নিতে পারবেন। তো এখন থাকলো আমার কানেকশন নিউট্রাল আর এসি কারেন্টের ফেস, এই দুইটা কানেকশন। এখন আমি প্রথমে এই দুইটা কানেকশন করব। এই যে বক্সটা আমি সেট আপ করছি, অটো কাট সার্কিটের সঙ্গে একটা মিনি ট্রান্সফরমার আছে 9 ভোল্টের। এই ট্রান্সফরমারের এসি লাইনের সঙ্গে এই দুইটা কানেকশন করব। অর্থাৎ এটা কিন্তু ডাইরেক্ট কারেন্টের সংযোগ হচ্ছে, অর্থাৎ বিদ্যুতের প্লাগ ইন করলেই এই ট্রান্সফরমার অন হবে। আর এই ট্রান্সফরমার আর সার্কিটের সাহায্যে নির্দেশনা দেবে যে এখন কারেন্ট আসছে, চার্জ হতে হবে। এমনকি চার্জ ফুল হয়ে গেলে এই সার্কিট 555 আইসির মাধ্যমে অটোমেটিক বুঝে যাবে। আমরা যদি 14 ভোল্টে কাট করি 14তেই করতে পারবো, আমরা যদি 13.5-তে করি 13.5-তেই করব। তো এটা যেহেতু পাউডার ব্যাটারি, তা আমরা এটা 14 ভোল্টের উপরে কাট করে দিব। আর যদি পানি ব্যাটারি হতো তাহলে আমরা 13 ভোল্টে বা 13.5 ভোল্টে কাট করে দিতাম। এটাই হলো নিয়ম। পানি ব্যাটারির জন্য 13.5-তে কাট করে দিতে হয়, আর পাউডার ব্যাটারির জন্য 14 ভোল্ট 20 বা 30 পয়েন্টে আমরা কাট করতে পারি। তো এটার যে কানেকশন দুইটা আমাদের করা কমপ্লিট। এরপরে আরও দুইটা কানেকশন আছে, সেই কানেকশনটা যাবে এই যে এখানে দেখুন 160 ভোল্ট লেখা আছে, 160 এবং 220, অর্থাৎ এসি কারেন্টের একটা লাইন আসবে আর একটা লাইন আসবে ইনভার্টারের ডায়োডের পাশে থেকে, আর এটা সরাসরি এসি কারেন্ট যেটা ফেস বলি আমরা, ফেস বা লোড, সেটা আসবে, এমনকি ইনভার্টারের যে ডায়োডের পাশের কানেকশন সেটা আসবে। তো এসি ফেস কানেকশন তো এখানে আসেই, যার কারণে এখান থেকে আমি এসি ফেস কানেকশনটা বের করে নিচ্ছি। আর ডায়োডের পাশে থেকে একটি তার নিয়ে আসবো, নিয়ে এসে এই রিলের দুই পাশে দিব। তাহলে হবে কি, যখন কারেন্ট আসবে, কারেন্ট আসার ঠিক 30 সেকেন্ড বা 1 মিনিট পর এটা অন হবে। এই সার্কিটের কিন্তু এটা একটা বিশেষ সুবিধা, কারণ কারেন্ট আসা মাত্রই যদি চার্জিংয়ে পড়ে চার্জিং সাইড নষ্ট হতে পারে, কিন্তু এই সার্কিটে ভোল্টেজ স্ট্যাবিলাইজারের মতো ডিলে মুড আছে, যার কারণে 30 সেকেন্ড বা 1 মিনিট পরে এটা চার্জিংটা অন হবে। আর 1 মিনিট পরে অন হলে কারেন্ট যে 1 মিনিটের মধ্যে অনেক সময় দেখা যায় যে সেকেন্ডে 2-3 বার বাড়ি মারে, এই বাড়িটা এই ইনভার্টার সার্কিটে মারবে না, এই বাড়িটা আসে সরাসরি এই 9 ভোল্ট ট্রান্সফর্মার উপর পড়বে। আর ট্রান্সফর্মার যেহেতু অনেক উন্নত টেকনোলজি, ট্রান্সফর্মার কিন্তু নষ্ট হয় না। তো এই তো দেখুন ডায়োডের এখান থেকে কানেকশন নিয়ে আসে রিলেতে দিব। তো ট্রান্সফর্মার খুব উন্নত একটা টেকনোলজি, ট্রান্সফর্মার কিন্তু বড় সাইজের হয়, যার কারণে এই ইনভার্টারগুলোতে ব্যবহার হয় না। তো এই ট্রান্সফর্মার এখানে লাগানো থাকলে হবে কি, সরাসরি বিদ্যুৎ যতবার বাড়ি দেবে ট্রান্সফর্মার উপর সাপ্লাইটা আসবে, যার কারণে ট্রান্সফর্মার উপর যতবারই সাপ্লাই আসুক ট্রান্সফর্মার কিন্তু নষ্ট হবে না, এমনকি ইনভার্টারটা সুরক্ষিত থাকবে। আমি মনে করি এই সার্কিটটা ব্যবহার করলে এই ধরনের ইনভার্টার আর চার্জিং সেকশন কখনোই নষ্ট হবে না। তার ফিচার বিষয়ে আমি বললাম, যেরকম কারেন্ট আসার কয়েক সেকেন্ড পরে অন হবে, এই মানে 30 সেকেন্ড বা 1 মিনিটের মধ্যে যতবারই বাড়ি দেখ সেই আঘাতটা ইনভার্টারে যাবে না, যার কারণে ইনভার্টারটা সুরক্ষিত থাকবে। তো এটা কিন্তু একটা আইপিএসের চার্জিংয়ের একটা পার্ট বা একটা সাইড। আর এখানে কিন্তু ইন্ডিকেটার লাগানোর অপশন আছে। সি এটা চার্জিং, জি এটা গ্রাউন্ড, আর এফ হলো ফুল, আর এম হলো মেইন। অর্থাৎ কারেন্টের লাইন আসা মাত্র এমত যদি আমরা একটা ইন্ডিকেটার লাগাই সেক্ষেত্রে কারেন্ট আসা মাত্র লাইন জ্বলে উঠবে। আর যদি সিতে যদি একটা লাইন লাগাই, চার্জ যখন চালু হবে তখন জ্বলবে। আর এফে যদি লাগাই, চার্জ ফুল হয়, আমরা যে পরিমাণে ফুল করব সেই জায়গায় গিয়ে ওই ফুলবাতিটা জ্বলে উঠবে, যার কারণে আপনারা বুঝতে পারবেন চার্জ হচ্ছে না হচ্ছে না, বা ফুল হয়েছে বা মানে ফুল হয়েছে না হয়নি, এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন। তো আমি এটার প্রথমে বাল্বের কানেকশনের যে নেগেটিভ কানেকশন সেটা করছি। এর পরবর্তীতে আমি ফলে চার্জিং এবং ফুল কানেকশন এটা করব। তো নেগেটিভ কানেকশন আগে সংযোগ করি, দুইটা বাল্বের নেগেটিভ একটাই করে দিলাম। আপনারা জানেন প্রত্যেক ডিভাইসেরই গ্রাউন্ড একটাই হয়, তো গ্রাউন্ড একটা দিলেই চলবে। তো আমি গ্রাউন্ডিংটা টানে দিচ্ছি বলে। আর গ্রাউন্ড লাগানো সম্পূর্ণ হলে আমি এটা যে চার্জ হলে আমি বাতিটা জ্বালাবো সবুজ কালার, সবুজ কালারে আমি সি যেটা লেখা আছে সি কানেকশন দিব। এই তো আমি ওয়্যার ব্যবহার করছি, তো সিতে কানেকশন দিব এবং এফতে। তো দুইটা কানেকশন আমি দিয়ে নিলাম। এই দুইটা কানেকশন দুই বাল্বের পজিটিভে কানেকশন হবে। এরপরেতে আমরা কানেকশন সম্পূর্ণ হলে এটা আমরা চেক করে দেখব, এমনকি এটা আমরা কিভাবে অটো কাট সেট আপ করি সেটাও দেখব। তো এই সার্কিটটা কিন্তু আমি নিজেই তৈরি করি। এই ধরনের সার্কিট কিন্তু বাজারে পাওয়া যায়, কিন্তু জানি না কী কারণে ওগুলো ভালো কাজ করে না। সেটিং করার সময় অনেক সময় কম্পোনেন্ট ভ্যালু চেঞ্জ করে রাখে, ভুলভাল লাগিয়ে রাখে। যেখানে 100 এমবি লাগবে সেখানে 47 দিচ্ছে, যেখানে 22 লাগবে সেখানে দেখা যাচ্ছে উল্টাপাল্টা করতেছে, যার কারণে কাজ করে না। ওই জন্য আমি এই ইনভার্টারগুলো জন্য আমি এই চার্জিং সার্কিটটা নিজেই এবছর তৈরি করেছি। আগের বছর অনেক কষ্টে মানুষদের সার্ভিস দিয়েছি, বাজার থেকে কিনে ভালো রেজাল্ট হয়নি, যার কারণে আমি নিজেই ফ্রি সময়গুলো এই সার্কিটগুলো ব্ল্যাঙ্ক পিসিবিতে সেটিং করেছি। তো কেউ যদি করে নিতে আগ্রহী হন, আমি বলবো বাংলাদেশের মধ্যে যত সার্কিট আছে, ডিজিটাল সার্কিটও নামছে আর কি। তো ডিজিটাল সার্কিটের ফিচার বা সুবিধা বা সিস্টেম আমার কাছে ভালো লাগেনি। ওটার একটাই সুবিধা দেখা গিয়েছে যে ওখানে ডিসপ্লে দিয়ে দেখাচ্ছে, কিন্তু তার থেকেও বড় সমস্যা চার্জিংটা পারফেক্ট আমার কাছে মনে হয় না।
ডিজিটাল সার্কিটের তুলনায় এই সার্কিটটা আমার কাছে অনেক ভালো। আমি এই সার্কিটটা অনেকগুলো লাগিয়েছি, এমনকি রেজাল্টও অনেক সুন্দর। ডিজিটালও বেশ কিছু লাগিয়েছি, তাতে আমি রেজাল্টটা ভালো পাই নাই। আর এই সার্কিটটা আমি অনেক পরিমাণ লাগিয়েছি, যার কারণে আমি এই সার্কিটটাই ব্যবহার করি। এই সার্কিটটা লাগালে আমি নিশ্চিন্ত হয়ে যাই যে চার্জিংয়ের কোনো প্রবলেম আর হবে না। তো এই তো দেখুন, আমি বাতিটা দুই কালারের দুইটা দিয়েছি, কিন্তু এটা যখন চার্জ হবে আমি তখন দিয়েছি লাল, বলেছিলাম সবুজ দিব, কিন্তু দিয়েছি লাল চার্জিংয়ের সময়, আর চার্জ ফুল হয়ে গেলে জ্বলবে সবুজ। তো আমি এটা এখন চার্জিং বারবার অন অফ করে অটোটা মিলাচ্ছি। তো এই দেখুন 13.57, আমি এখন প্লাগ ইন করেছি 14.35 বা 33-এ এটা অটো কাট হয়ে গেল। আর এই অটো কাটটা মিলাতে হয় ফুল ব্যাটারি দিয়ে, চার্জ না থাকলে সেই ব্যাটারিতে মিলাতে গেলে অনেক সময় লেগে যায়। তো এই তো দেখুন চার্জিংটা অটো হয়ে যাচ্ছে, এমনকি কত ভোল্টে অটো হয়ে যাচ্ছে সেটা আমি বারবার টেস্ট করতেছি, কারণ এই কাজটা বাইরে থেকে পাঠিয়েছে, যার কারণে কাজগুলো আমার মনোযোগ দিয়ে করতে হয়। আমি চেষ্টা করি যতটুকু পারি সার্ভিসটা ভালো আনার, আর সার্ভিসেই একটা টেকনিশিয়ানের পরিচিতি বাড়ায়। আমার সার্ভিসটা যদি ভালো হয়, আমি আশা রাখি আমার কাছে যে ভাই একবার কাজ নিয়ে আসবে সেই ভাই বারবার আমার কাছে কাজগুলো পাঠাবে। আমি চেষ্টা করি ইনশাআল্লাহ যতটুকু পারি ভালোভাবে কাজ করে দেওয়ার, জানি না কতটুকু করতে পারি, তবে আমার চেষ্টা থাকে আমি ভালো কিছু করার। আমি সার্কিট অনেক ব্যবহার করেছি, অনেক জীবনে টাকা নষ্ট করেছি, সেগুলোতে দেখা যায় যে একটা টেকনিশিয়ান হতে গেলে অনেক টাকাই নষ্ট করতে হয়, অনেক ডিভাইস নতুন আসলে সেগুলো কিনতে হয়, সেগুলো সার্ভিস করতে হয়, করে দেখতে হয় কেমন হচ্ছে না হচ্ছে। তারপরে আমরা এক পর্যায়ে যে বুঝতে পারি এটা সার্কিট ভালো, এটার মান ভালো, তখন সেই অনুযায়ী আমরা দীর্ঘদিনের প্র্যাকটিসের পর একটা ভালো কিছু উপহার দিতে পারি পাবলিকদের। কিন্তু তার জন্য দীর্ঘদিনের প্র্যাকটিস করতে হয়। শুধু টাকার জন্যই কাজ করলে হয় না, কাজকে ভালোবাসতে হয়। আমার এই কাজটা ভালো লাগে, যার কারণে আমি এই কাজগুলো করি। এগুলো আমি করি শখের বশে বলতে পারেন। আমি যখন ক্লাস ওয়ানে পড়তাম, আমার ওস্তাদ ছিল আমার মামা, তার দোকানে গিয়ে আমি বসতাম। সে অনুযায়ী আমার এই ইলেকট্রনিক্স কাজের মধ্যে 20 বছর চলে গিয়েছে। আমি 20 বছর যাবৎ এই কাজের সঙ্গে যুক্ত। আমি ক্লাস ওয়ান থেকে এই কাজের সঙ্গে সম্পৃক্ত, অর্থাৎ আমার যখন 7 বছর বা 8 বছর বয়স তখন থেকে এই কাজের সঙ্গে আমি যুক্ত। তবে এই ইনভার্টার না, ইনভার্টার তো আসলো কিছুদিন, ইলেকট্রনিক্স কাজের সঙ্গে যুক্ত আর কি। তো এই হলো বিষয়।
তো এটা এখন চার্জ হচ্ছে, চার্জ ফুল হয়ে গেলে এই বাতিটা জ্বলবে আর এটা শেপ আসবে এইরকম। ওই জন্য পুরো ভিডিওটা আমি করেছি, ভিডিওটা অনেক লং হয়েছে, তারপরেও আমার কাছে ভালো লাগছে যে সম্পূর্ণ বিষয় আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। তো আপনারা যদি এভাবে মডিফাই করে নিতে চান, অনেকে আমি দেখতেছি যে ছোট্ট একটা পিএফ দিয়ে সার্কিট করে দিচ্ছে ইনভার্টারের মধ্যেই, সেগুলো সার্ভিস ভালো হয় না। আর আমি যেটা ব্যবহার করছি ট্রান্সফরমার, এটা অনেক ভালো মানের। পিএফ কিন্তু পিএফের যে চার্জিং লাইট করে, যারা টেকনিশিয়ান আছেন দেখবেন পিএফ কিছুদিনের মধ্যে ফেটে যায়, ভ্যালু কমে যায়, রেজাল্ট খারাপ হয়। আর আমি যে ট্রান্সফর্মার ব্যবহার করছি, ট্রান্সফর্মার এমন একটা টেকনোলজি, এটা লাইফটা অনেক বেশি, ট্রান্সফর্মার নষ্ট হয় না। যারা ইলেকট্রনিক্স কাজকে ভালোবাসেন, ইলেকট্রনিক্স কাজের সঙ্গে যুক্ত, তারা অবশ্যই জানেন যে ট্রান্সফর্মার টেকনোলজিটা কী। এটা খুব, আমি মনে করি ট্রান্সফর্মার টেকনোলজি অনেক স্ট্রং টেকনোলজি, আর এসএমপিএস টেকনোলজি অনেক একটু ভুল হলেই নষ্ট হয়ে যায়। তো তাই বলে যে এসএমপিএস খারাপ তা না, কিন্তু এসএমপিএস এর থেকে ট্রান্সফর্মার টেকনোলজি অনেক উন্নত। যেরকম ইনভার্টারের থেকে আইপিএস অনেক শক্তিশালী, কিন্তু ইনভার্টার ব্যাটারি অপচয় অনেক কম করে, আর আইপিএসটা ব্যাটারি অপচয় অনেক বেশি করে। দেখা যায় যে এটা ইনভার্টারে আমরা পুরোনো ব্যাটারি দিয়েও ব্যবহার করতে পারি, কিন্তু আইপিএসে পুরোনো ব্যাটারি দিয়ে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যায় না। ওই জন্য যারা ইনভার্টারগুলো ব্যবহার করে এই উদ্দেশ্যেই ব্যাটারি হেলথ একটু দুর্বল থাকলেও তারা ইনভার্টার ব্যবহার করতে পারে। তো ইনশাআল্লাহ আমি কিছুদিনের মধ্যে 1000 ওয়ার্ডের ইনভার্টার তৈরি করব। এখানে একটা কথা, এখানে যে ইনভার্টারগুলো মেরামত করছি, অনেক ইনভার্টার লেখা আছে 1000, 2000, 3000, সেখানে কিন্তু পরিপূর্ণ লোড নাই। কিন্তু আমি যে ইনভার্টারটা তৈরি করব বা মডিফাই করব সেটাতে পরিপূর্ণ 1000 ওয়াটই লোড পাওয়া যাবে। আর 1000 লোডের মধ্যেও আপনারা যা যা চালাতে পারবেন, যদি ইচ্ছা করেন হাফ ঘোড়া মোটর চালাবেন পারবেন, ফ্রিজ যদি চালাতে চান পারবেন, ফ্যান চালাতে চাইলে পারবেন। শুধু যদি ফ্যান চালান প্রায় 8-9টা ফ্যান আপনারা একসঙ্গে চালাতে পারবেন। আর আমি মনে করি এতগুলো ফ্যান কোনো বাসায়ই নেই, ছোট্ট একটা বা মিডিয়াম ফ্যামিলিতে দেখা যায় যে 4-5টা ফ্যান থাকে। সেই জায়গায় যদি আমার যেহেতু ইনভার্টারটা তৈরি করব সেটা ব্যবহার করেন, সেটা অনেক ভালো টিকসই করবে। ইনভার্টারে থাকবে 1000 লোড, সেখানে যদি 600-700 ব্যবহার করা হয় তাহলে সেই ইনভার্টারটা দীর্ঘদিন টিকসই করে। এই 1000 ওয়াট ইনভার্টার লেখা আছে, এই ইনভার্টারে কিন্তু 400-র ওপরে লোড দেওয়া সম্ভব না। আর আমি যে ইনভার্টারটা তৈরি করব এটা 1000 ওয়াট লোড দেওয়া যাবে। আর আমি সব কিছু গবেষণা করে তৈরি করব যাতে চার্জটা কম খায়। আমি করব মডিফাই সাইন ওয়েভ ইনভার্টার, আমি স্কোয়ার ওয়েভ ইনভার্টার তৈরি করব না, কারণ এমনকি ফুল সাইন ওয়েভও করব না, মডিফাই সাইন ওয়েভ করব। মডিফাই সাইন ওয়েভ চার্জ কম।